গাঙ্গের পানি খালি বেরোচ্ছে নাকি?
আমরা দেখতে দেখতে চলে এলাম সেই আত্রাই নদী। আমাদের বাড়ির পাশে এই নদীটা অবস্থিত। এই যে দেখেন, দুই দিনে পানি কি হারে বাড়ছে, একদম টাপুটুপু হয়ে গেছে, একদম লোড, অনেক পানি বাড়ছে। খালা কি করছেন? খেতা সেলাই করছেন?
হয় বাবা,
মানে আল্লাহ, খালার হাতের কাজ তো সেই সুন্দর বাবা।
কো সুন্দর, কো সুন্দর।
দেখি, ওরে আল্লাহ, এত সুন্দর, এত মিহি মিহি করে সেলাই করছেন খালা, বাপরে, মিশিং তো পারবে না।
হ্যাঁ, বিদেশ দিচ্ছে।
এই দেখেন আমার খালাটা দেখেন কত সুন্দর খেতা সেলাই করছে, আপনারা নিজেরাই দেখেন। এই যে দেখেন খুব সুন্দর করে খেতা সেলাই করছে।
কাল সেই
দোয়া করবেন আমার খালা যে দীর্ঘদিন ব্যস্ত থাকে, অনেক সুন্দর।
ফটো তুলবো তো সে করবি তো।
এই যে আমার আরেকটা খালা, খালাটা আমার খুবই অসহায়। কিছুদিন আগে আমার মতোই আমার এই খালাতো ভাই একজন আমার সমবয়সী, সে মারা গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। তো এর জন্য খালাটা আমার খুবই মন খারাপ। তো খালা আপনি মন খারাপ করেন না, এই পৃথিবী ছেড়ে সবাই জ্বালায় খালা। আল্লাহর কাছে দোয়া করেন আমার আবু ভাই যেন বেহেশতবাসী হয়, আল্লাহ তাকে যেন বেহেশতবাসী করে, শুধু এই দোয়াটাই করবেন।
বাবা আমার সালের জন্য না সবাই দোয়া করেন বাবা।
কি হতো বাবা?
আমার সাল তো দিনে আমি হেরা ফেলা দিচ্ছি বাবা, ফেলা
খালা কান্দেন না, খালা কান্দেন না, কান্দেন না খালা। এরে মনে করেন এই দুনিয়া ছেড়ে সবাই যা লাগবে। এই যে আমার
আমার সাল যেন জান্নাতি হয় বাবা।
আপনারা সবাই দোয়া করবেন। এই যে দেখেন আমার খালাটা দিন রাত চোখের পানি ঝরায় কান্দে। আসলে কি এই কান্নাটা শুধু খালার না, আমাদেরও, কারণ একসাথে আমরা ঘুরছি ফিরছি, চলে গেছে আমাদের মাঝখানে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার সে আবু ভাই যেন বেহেশতবাসী হয়, আল্লাহ তাকে যেন। তো আপনারা সবাই দোয়া করবেন। খালা আপনি কান্দেন না, খালা কান্দেন না, কান্দেন না, চোখের পানি মুছেন, কান্দেন না।
বাবা
এই দুনিয়া ছেড়ে সবাই জ্বালে। এই যে এটা হলো আমার আর এক ম্যামি। এই যে ম্যামি, এই তোমরা যদি দুনিয়া থেকে চলে যাও এই ছবিগুলো থাকা যাবে, দেখার পর মুমেন্ট শেখ, এই জন্য এই ভিডিওগুলো করা, ঠিক আছে?
তো দেখি।
আমার নানিরা খালারা বসে আছে, খুব গরম পড়ছে, তো তারা বসে থেকে হাওয়া গায়ে লাগতেছে, লাগাইতেছে। আমিও একটু ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হাই।
বাবা, আপনার নাম কি?
রাবিয়া।
রাবিয়া। আপনার নাম?
সিনথিয়া।
আপনি কোন ক্লাসে পড়েন?
পড়ি না।
ও, এখনো ভর্তি হননি?
না।
আপনি ভর্তি হয়েছেন? তাই আপনি কোন ক্লাসে ভর্তি হয়েছেন?
শিশু।
শিশু? ও, আপনার আব্বু কোথায় থাকে?
বিদেশি।
বিদেশ থাকে? ও, এই তাকান তো দেখি। ওই বাবা, আপনার আব্বু?
আব্বু বাড়ি থাকে।
আপনার আব্বু বেদ থাকে, বিদেশ থাকে না? ও,
বিদেশ থেকে কতদিন চলে আসছে।
তাই আপনার আব্বুর নাম কি?
সুমন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার আব্বুর নাম?
সদাগর সর্দার।
সদাগর সর্দার। ও, দেখে পাবেন। তাহলে ঠিক আছে, আপনার ভালো থাকেন। হ্যাঁ, টাটা দেন, টাটা দেন।
আচ্ছা।
হ্যাঁ, গুড, ঠিক।